নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, ABP আনন্দ যে জিনিসটাকে স্বীকৃতি দিল যে বামেদের যে ব্রিগেডটা দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি হয়েছিল সেটা সর্বকালের সেরা ব্রিগেড।
সিপিএম এর যুব সংগঠনের ব্রিগেড সমাবেশে শুরু থেকে শেষ চমক।
বামেরা যতগুলো ব্রিগেড করেছে তার ধারে কাছে অন্য কোনো দলের ব্রিগেড আসতে পারেনি।
শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুর,
কিন্তু সেই সমস্ত ব্রিগেডকে ছাপিয়ে মীনাক্ষীর ইনসাফ ব্রিগেড যেটা হয়েছিল সেটা যে সব দিক থেকে সেরা ছিল সেটা স্বীকার
শেষে সংবিধানের প্রস্তাবনা।
আমরা ভারতের জনগণ।
করছে স্বয়ং ABP আনন্দ।
একুশ জেলায় পঞ্চাশ দিন ধরে দু হাজার দুশো কিলোমিটার পথ পায়ে হেঁটে চষে ফেলার পর রবিবার সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর ইনসাফ ব্রিগেড।
এবং শুধু তাই নয়, এটা প্রবাসীদের কাছেও, আমাদের যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্ন দেশে বসবাস করছে, সেই প্রবাসী ভারতীয় থেকে শুরু করে প্রবাসী বাঙালি সবার চোখে এটা শ্রেষ্ঠ ব্রিগেড।
আর তারুণ্যের সেই ব্রিগেডেই তৈরি হলো টুকরো টুকরো নতুন সব দৃশ্য, যা আগে কখনো বামেদের ব্রিগেডে দেখা যায়নি।
সুতরাং এটা দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই স্বীকৃতিটা কিন্তু বিরাট
ব্রিগেডের মূল মঞ্চে দেখা গেল তেরঙা। ব্রিগেডের হাওয়ায় স্পন্দিত হলো জাতীয় পতাকা।
এই তিরঙ্গাকে আর আমাদের দেশকে বাঁচানোর যে শপথের কথা, যে প্রতিজ্ঞার কথা, ভারতের সংবিধানের প্রস্তাবনা পাঠ করে তবে এই মাঠের জমির ইঞ্চিটা ছাড়বো।
মাইলেজ দেবে বামেদের, এটা রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল কিন্তু মনে করছে। আমরা এটাকে সারফেসে নিয়ে আসলাম এই কারণে যে এই খবরটা কিন্তু চাপা ছিল এবং ব্রিগেড একটা করা মানে যে কোনো দলে যদি সফলতার সাথে সেটা সম্পন্ন হয় তাহলে সেটা কিন্তু একটা অন্যরকম মাত্রা যোগ করে রাজনীতির
পারবো তো?
সকালে শুরু থেকে শহর থেকে জেলা ব্রিগেডমুখী বিভিন্ন মিছিলে ডিওয়াইএফআই এর সাদা, লাল আর লাল পতাকার পাশাপাশি দেখা গেল তেরঙা জাতীয় পতাকা।
ইতিহাসে। কারণ ব্রিগেডটার আয়তন আপনারা জানেন, আমি আমার অন্য প্রতিবেদনে বলেছি যে আয়তন ভরিয়ে দেওয়া এটা চারটিখানি কথা নয়। তৃণমূল যে ব্রিগেডগুলো করেছেন দেখেছেন তাদের একটা বড় অংশ শুধুমাত্র স্টেজ রূপায়ণেই চলে যায় এবং সেখানে আশি হাজার, এক লাখ, দেড় লাখ মানুষ সমবেত হলেই মনে হয় বিরাট ভিড় হয়েছে।
এতদিন ব্রিগেডই হোক বা বামেদের অন্য কোনো সভা সমাবেশ, তা শেষ হতো দলের চিরাচরিত স্লোগান ইনকলাব জিন্দাবাদ দিয়ে। কিন্তু এখানেও এদিন চমক দিল ডিওয়াইএফআই। মঞ্চ থেকে সভা শেষে পড়ে শোনানো হলো সংবিধানের প্রস্তাবনা, ভারতীয় গণতন্ত্রের প্রাণ।
আসলে তারা ব্রিগেডের বেশিরভাগ অংশটাই ভরিয়ে তোলে বাঁশ, কাঠ, কাপড়ের জঙ্গলের আড়ালে।
আমরা ভারতের জনগণ।
কিন্তু বামেদের ব্রিগেড এই যে দু হাজার চব্বিশের সাতই জানুয়ারি, সেটা একেবারে
ভারতকে একটি সার্বভৌম,
ভারতকে একটি সার্বভৌম,
অন্যরকম চিত্র দেখেছিল। থ্রি সিক্সটি ডিগ্রিতে যে ব্রিগেডটা তৈরি করেছিল, আমার
সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ,
সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ।
ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা ভারতবর্ষের বুকে নজির তৈরি করেছিল এবং সেটাই স্বীকৃতি দিল মেনস্ট্রিম মিডিয়ার এই বাংলার প্রধান স্তম্ভ ABP আনন্দ।
গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে চাই।
শুধু তাই নয়, একই সাথে আমি যেটা বললাম, প্রবাসী বাঙালি থেকে শুরু করে প্রবাসী ভারতীয়রা এটা চর্চার কেন্দ্রবিন্দুতে রেখেছিল। তো এটা কেন সম্ভব হয়েছে? দেখুন, পঞ্চাশ দিন মীনাক্ষীরা অলিগলি ঘুরিয়ে বেরিয়েছে, প্রায় একুশটা জেলায় উনত্রিশ থেকে তিরিশ লক্ষ মানুষকে কানেক্ট করেছে ওই পঞ্চাশ দিনে। শুধু তাই নয়, যে যে জায়গায় মীনাক্ষীদের এই পদযাত্রা গেছে সেখানে চোখে পড়ার মতো ভিড় এবং মীনাক্ষীকে নিয়ে যে উন্মাদনা আমরা দেখতে পেয়েছি সেটা মেনস্ট্রিম মিডিয়া যতই এগুলোকে হয়তো একটু আড়ালে রাখার চেষ্টা করেছিল, হয়তো সামনে রাখার চেষ্টা করেছে ব্যাপক মাত্রায় এই অভিষেকের নবজোয়ার যাত্রাকে, এটাকে প্রাধান্যই দেওয়া হয়নি, ফুটেজটাই দেওয়া হয়নি কোনো মেনস্ট্রিম মিডিয়ায়। কিন্তু পরবর্তী সময়ে তারা বিভিন্ন আর্কাইভে রাখার জন্য, কারণ যখন সেটা ভাইরাল হয়েই গেছে এবং এতটা সাফল্যমণ্ডিত হয়েছে, সুতরাং সেটা যে কোনো মিডিয়া হাউসের জন্য আর্কাইভে রাখতেই হবে। তাই তারা খোঁজ খবর নিয়ে বিভিন্ন চিত্র যেগুলো তারা পেয়েছে বিভিন্ন সোর্স থেকে, সেগুলো কিন্তু তারা অ্যানালাইসিস করে এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছে। আমি একটু দেখাই যে তারা কি বলছে এবং আমার কথার সাথে এটা মিলছে কিনা সেটা একটু দেখে নিন। এবং আপনাদের যদি মনে হয় হ্যাঁ সঠিকভাবে আমি এই কথাটি বলছি এবং এই স্বীকৃতিটা বামেদের আগামী দিনের পথকে আরো অনেকটা সুগম করবে, এটা যদি আপনারা মনে করেন তাহলে একটা লাইক এবং কমেন্টস করে এবং শেয়ার করে জানাবেন, তাহলে এটা অনেক মানুষের মধ্যে রিচটা পৌঁছে যাবে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
সিপিএম এর যুব সংগঠনের ব্রিগেড সমাবেশে শুরু থেকে শেষ চমক। শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুর, শেষে সংবিধানের প্রস্তাবনা।
আমরা ভারতের জনগণ
একুশ জেলায় পঞ্চাশ দিন ধরে দু হাজার দুশো কিলোমিটার পথ পায়ে হেঁটে চষে ফেলার পর রবিবার সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর ইনসাফ ব্রিগেড। আর তারুণ্যের সেই ব্রিগেডেই তৈরি হলো টুকরো টুকরো নতুন সব দৃশ্য, যা আগে কখনো বামেদের ব্রিগেডে দেখা যায়নি। ব্রিগেডের মূল মঞ্চে দেখা গেল তেরঙা, ব্রিগেডের হাওয়ায় স্পন্দিত হলো জাতীয় পতাকা।
এই তিরঙ্গাকে আর আমাদের দেশকে বাঁচানোর যে শপথের কথা, যে প্রতিজ্ঞার কথা ভারতের সংবিধানের প্রস্তাবনা পাঠ করে তবে এই মাঠের জমির ইঞ্চিটা ছাড়বো। পারবো তো?
সকালের শুরু থেকে শহর থেকে জেলা ব্রিগেডমুখী বিভিন্ন মিছিলে ডিওয়াইএফআই এর সাদা, লাল আর লাল পতাকার পাশাপাশি দেখা গেল তেরঙা জাতীয় পতাকা। এতদিন ব্রিগেডই হোক বা বামেদের অন্য কোনো সভা সমাবেশ, তা শেষ হতো দলের চিরাচরিত স্লোগান ইনকলাব জিন্দাবাদ দিয়ে। কিন্তু এখানেও এদিন চমক দিল ডিওয়াইএফআই। মঞ্চ থেকে সভা শেষে পড়ে শোনানো হলো সংবিধানের প্রস্তাবনা, ভারতীয় গণতন্ত্রের প্রাণ।
আমরা ভারতের জনগণ
ভারতের জনগণ
ভারতকে একটি সার্বভৌম,
ভারতকে একটি সার্বভৌম,
সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ,
সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ,
গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে চাই।
গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে চাই।
এতদিন বামেদের ব্রিগেড মানেই যে মুখগুলো জলজল করত মঞ্চের সামনের সারিতে, সিপিএমের সেই প্রবীণ নেতারাই এদিন বসলেন মঞ্চের নিচে সামনের সারিতে। শুনলেন নবীন মীনাক্ষী সৃজন কলতানদের কথা।
দু হাজার তেইশ সালে যারা আপনার মুখের ভাত কেড়ে নিল, দু হাজার চব্বিশ সালে আমরা তাদের কিস্তি মাত করে দেব। যারা আগে বলছিল ছোটরা পারবে তো, তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে। এখন ভুরু কুচকে বলছে বড়রা কই? বড়রা আছেন, লেকিন बाप को हाथ लगाने से पहले बेटे से बात करना पड़ेगा।
ডিওয়াইএফআই এর ইনসাফ ব্রিগেডের মঞ্চে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে পরিচয় করানো হলো ডিওয়াইএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে।
বক্তব্য রাখবেন আমাদের ডিওয়াইএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম।
কি নবীন কি প্রবীণ, বামফ্রন্ট মানেই সেই পুরনো দিনের সন্ত্রাসের লাল চোখ, বামফ্রন্ট মানেই সেই অত্যাচারের চৌত্রিশ বছর। তাই বামফ্রন্ট মানেই মানুষের প্রত্যাখ্যান, তাই বামফ্রন্ট মানেই সেই দুহাতে দুটো লাড্ডু। আগামী দিনে তাই থাকবে বামফ্রন্টের হাতে।
अरे जब मांगा है इंसाफ तो अंजाम देख कर छोड़ेंगे, जान भी अगर देना पड़े तो संघर्ष से पीछा नहीं छोड़ेंगे।
কেউ বলছে ইনসাফ, কেউ বলছে ন্যায়। তৃণমূল কংগ্রেস ন্যায় করেছে, মামাটি মানুষের সরকার ইনসাফ করেছে।
মার্কিন লেখক ম্যারিলিন ফার্গুসন বলেছিলেন, transformation is a journey without a final destination. কিন্তু ডিওয়াইএফআই এর এদিনের ব্রিগেডের ট্রান্সফরমেশন কি প্রভাব ফেলতে পারবে ফাইনাল ডেস্টিনেশন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলে? উত্তর দেবে সময়। সুনীত হালদার, দীপক ঘোষ ও সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP আনন্দ।
দেখলেন, এবং এটা বলার অপেক্ষা রাখে না যে মেনস্ট্রিম মিডিয়া কিন্তু এক প্রকার বাধ্য হয়েছে এটা বলার জন্য। এবং এটা কিন্তু দু হাজার ছাব্বিশের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে একটা বড় অক্সিজেন দেবে। এবং আপনারা জানেন যে বিশে এপ্রিল বামফ্রন্টের বিভিন্ন যে গণসংগঠন আছে সিপিআইএমের, তাদের ডাকে একটা ব্রিগেড হতে যাচ্ছে। তারপরে নিশ্চিতভাবে এই বছরের শেষে আরেকটা ব্রিগেড হবে। তো সব মিলিয়ে বামেদের অক্সিজেন কিন্তু আরও আরও বেশি পরিমাণে বাড়ছে, যেটা যেটা বিরোধীদের মাথা ব্যথার নিশ্চিতভাবে কারণ হবে। আমরা এরকম খবর আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।